আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি ভাই, আমি কিন্তু মালয়েশিয়াতে এক সময় জেল খাটছি। বিশ্বের ভিতরে যদি কোনো নিকৃষ্ট মানের জেল থাকে সেটা হচ্ছে মালয়েশিয়ার জেলখানা। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাই হোক, মালয়েশিয়া কলিংটা তো বন্ধ হলো, এই প্রবাসীদের এই প্রতিবাদেই সবাই কিন্তু জেনে গিয়েছে যে মালয়েশিয়ার পরিস্থিতিটা বর্তমান কেমন। তো দেশে থাকা সকল যারা বিদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, ভুলেও মালয়েশিয়া আসার চিন্তা ভাবনা করবেন না। যদি আপনাদের বিদেশ করতেই হয়, আর যদি মন চায় যে আপনারা বিদেশে আসবেন, মিডল ইস্টের ভিতরে, অন্তত মিডল ইস্টের ভিতরে ভাই মালয়েশিয়া বাদ দিয়ে আপনি যে কোনো দেশে যান, আপনার জন্য মঙ্গল হবে। যেহেতু মালয়েশিয়া কিন্তু আগের মতো আর সুযোগ সুবিধা নেই। আর মালয়েশিয়া যারা একবার জেল খাটছে তারা এটা জীবনেও ভুলবে না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি ভাই, আমি কিন্তু মালয়েশিয়াতে এক সময় জেল খাটছি। বিশ্বের ভিতরে যদি কোনো নিকৃষ্ট মানের জেল থাকে সেটা হচ্ছে মালয়েশিয়ার জেলখানা। আপনি অন্য দেশে যান, আপনার জন্য মঙ্গল হবে ভাই। মালয়েশিয়া জেলখানার যে অবস্থা, আপনাকে বাইজ্জতি করেই ছাড়বে। সবার সামনে আপনাকে আপনার পুরা শরীরের পোশাক খুলে আপনাকে উলঙ্গ করে ছাড়ে দেবে। আর এরা হচ্ছে কেন এতটাই নিকৃষ্ট মানের মানুষ, এরা আমরা বাংলাদেশে যেমন বান্দর খেলা তো দেখছি নাকি, যে একটা বান্দরকে যেভাবে নাচায় জেলখানায়, ঠিক তেমনি এরা মানুষকে ধরে এনে এরকম রং তামাশা করে আর একটা মানুষের ইজ্জত নিয়ে ছিনেমেনে খেলে। এর জন্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো ভাই, মালয়েশিয়া আসার চিন্তা ভাবনা বাদ দিবেন। মিডল ইস্টের ভিতরে আপনি অন্য দেশে যান, আপনার জন্য মঙ্গল হবে। তো যাই হোক, মালয়েশিয়া কলিং যেন না খোলে আমি এটাই আশা করব। আর বাংলা আর এই সিন্ডিকেটটা কিন্তু কখনো বন্ধ হবে না। ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল থেকে ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে মানুষ বিদেশে যায় মিডল ইস্টের ভিতরে, আর সেখানে আমাদের বাংলাদেশের কলিংয়ের লোক ঢুকলে পাঁচ লক্ষ টাকা তাকে গুনতে হয়। এই সিন্ডিকেটটা কখনো কিয়ামতের আগ পর্যন্ত আর বন্ধ হবে না। প্রতিটা সরকার আসলো আর গেল, কিন্তু এই প্রবাসীদের এই সিন্ডিকেট এটা কখনো বন্ধ করতে পারলো না। যাই হোক, বলে লাভ নাই।
যেটা যার যার ব্যক্তিগত বিষয় সরকারের। তো পরিশেষে একটি কথাই আপনাদেরকে বলবো, মালয়েশিয়া কখনো ভুলেও আসবেন না ভাই। মালয়েশিয়ার কন্ডিশন খুবই খারাপ, আর এরা খুবই নিকৃষ্ট মানের মানুষ, কোনো মায়া দয়া নাই। এখনো পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই বৈধতা হওয়ার অপেক্ষায় দিন গুনতেছে। শুধু এই ব্যর্থতা শুধু এই একটাই বাংলাদেশ সরকারের। বাংলাদেশ সরকার চায় শুধু কলিং এর লোক ঢুকাইতে, কখনো প্রবাসে থাকা একটা প্রবাসীর প্রতি তাদের কোনো গুরুত্ব নাই। একটা প্রবাসী সেখানে গিয়ে কাজ পাবে কি পাবে না, বেতন পাবে কি পাবে না, এটার দেখার কোনো বিষয় নাই। বাংলাদেশ সরকার চায় যে শুধু কলিং এর লোক ঢুকুক। পরিশেষে একটি কথাই বলবো, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর যদি আপনি একজন প্রবাসী হয়ে থাকেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।